এটা প্রশাসনের শিথিলতার কারণে, আগে যদি বিহিত ব্যবস্থা নেওয়া হইতো, এটা আজকে এই দুর্যোগটা ঘটে না। প্রশাসনের শিথিলতার কারণে আজকে এই বানটা ভাঙ্গিতে, যদি আগে আজকে থাকি 10 দিন আগে এই ব্যবস্থা নেওয়া হয়ে দিত, তে এইগুলা ঘটনা ঘটে না। আজকে করোড় করোড় টাকার মানুষের এই দ্রব্যমূল্য বৃদ্ধির দিনেও আজকে করোড় করোড় টাকার মানুষের, সাধারণ মানুষের লস হর। আর এই অঞ্চলও যারা পড়ছেন, যারা এফেক্টেড, বিশেষ করে এসসি সম্প্রদায়ের মানুষ, এরা এত বেশি গরিব, এরা সকালে যদি কাজও বাইর হয় তে খাইতো, আর বিকালে যদি আনতে পারে না তে ভুকে মরতো। এই অবস্থায় প্রশাসনের কাছে মানে অনুরোধ রাখমু যে এই মানুষগুলা যাতে, সাধারণ মানুষগুলা যাতে উপকৃত করে, প্রশাসনে আন্তরিকভাবে বিহিত ব্যবস্থা নেউক এবং গরিব মানুষগুলার উপার্জন যাতে তারা খাদ্য দ্রব্যমূল্য পায়, এই ব্যবস্থা করা হোক।
বিভাগীয় কৰ্তৃপক্ষক আপোনালোকে আগতে জনাইছিলে নেকি?
বিভাগীয় কৰ্তৃপক্ষক আগত আমালোকে জনাইছিলোঁ, ইনফৰমেশ্যন দিছিলোঁ, কিন্তু বেলেগ স্থানৰ কাম হৈছে যদিও এইখন জেগাৰ কাম হোৱা নাই, দুৰ্বল থাকিছিল।
তো আজি
আৰু প্ৰথমতে ভিতৰৰ ফালে এটা ছিদ্ৰ হৈছিল প্ৰথমে, আৰু লগে লগে কাম যদি কৰিলেহেঁতেন তেতিয়া এইটো কণ্ট্ৰল হৈ গ'লহেঁতেন, কিন্তু লগে লগে কাম নকৰাৰ কাৰণে বিষয়টো ডাঙৰ হৈ গ'ল।
এই ঠাইটোৰ নাম কি?
এই ঠাইটোৰ নাম চেংজুৰি পাৰ।
সাউথ কৰিমগঞ্জত পৰে।
সাউথ কৰিমগঞ্জৰ।
মানে আপোনালোকে মানে এতিয়া যে মানে নদী যিটো বাঁধ যিটো ছিঙিছে, মানে কিমান মানুহ এফেক্টেড হ'ব পাৰে?
প্ৰথমতে সন্মুখত আছে কাকৰিপাৰ গাঁওখন। কাকৰিপাৰ গাঁওখনত ভোটাৰ সংখ্যা আছে গোটেইখিনি মিলাই 3-4 হাজাৰ মানুহ হ'ল, গাঁওখনত মানুহ হ'ব।
গোটেইখিনি মিলাই কিমান হ'ব?
এই গাঁওখন প্ৰথমতে এফেক্টেড হ'ব। আৰু
অকল এটা গাঁৱত?
একটা গাঁও নহয়, এইটো এৰিয়াটো এফেক্ট হবে, মিনিমাম 50,000 মানুহ এফেক্টেড হ'ব ইয়াত।
আচ্ছা।
এইটো কিমান, এইটো গাঁও ফাৰ্ষ্টত গাঁও যিটো আছে, এইটো চেংজুৰি পাৰ হয়, কাউক্ৰি পাৰ আছে, দত্তপাৰা আছে, আন্ধাৰীগ্ৰাম আছে, আমাৰ নগৰীয়া আছে।
আজি তেওঁলোকক মানে কিবা সহায়ৰ বাবে কোনো লোক আহিলে নেকি, উদ্ধাৰৰ বাবে?
এইবিলাক উদ্ধাৰৰ কাৰণে এনে মানে অহা নাই, ডিপাৰ্টমেণ্টৰ মানুহবিলাক আহিছে, সহায় এতিয়াও কৰা নাই।
NDRF?
মানে সহায় কৰাৰ কাৰণে DC মহোদয়ৰ কাছত মই ইলাচপুৰ GP president হয়, এইটো অনুৰোধ কৰিছোঁ।